নীলক্ষা আকাশ নীল, হাজার হাজার তারা ওই নীলে অগণিত, আর নিচে গ্রাম গঞ্জ হাট জনপদ লোকালয় আছে 69,000। ধবল দুধের মতো জ্যোৎস্না তার ঢালিতেছে চাঁদ পূর্ণিমা। নষ্ট ক্ষেত, নষ্ট মাঠ, নদী নষ্ট, বীজ নষ্ট, বড় নষ্ট যখন সংসার, তখন হঠাৎ কেন দেখা দেয় নীলক্ষার নীলে তীব্র শীষ দিয়ে এত বড় চাঁদ? অতি অকস্মাৎ স্তব্ধতার দেহ চিরে কোন ধ্বনি, কোন শব্দ, কিসের প্রপাত? গোল হয়ে আসুন সকলে, ঘন হয়ে আসুন সকলে, আমার মিনতি আজ স্থির হয়ে বসুন সকলে। অতি হঠাৎ হাতে হানা দেয় মানুষের বন্ধ দরজায় এই তীব্র স্বচ্ছ পূর্ণিমায় নুরুদ্দিনের কথা মনে পড়ে যায়। কাল ঘুম যখন বাংলায়, তার দীর্ঘ দেহ নিয়ে আবার নুরুদ্দিন দেখা দেয় মরা আঙিনায়। নুরুদ্দিনের বাড়ি রংপুরে ছিল। রংপুরে নুরুদ্দিন একদিন ডাক দিয়েছিল 1189 সনে। আবার বুঝি পড়ে যায় মনে, নুরুদ্দিনের কথা মনে পড়ে যায় যখন শকুন নেমে আসে এই সোনার বাংলায়। নুরুদ্দিনের কথা মনে পড়ে যায় যখন আমার দেশ ছেয়ে যায় দালালেরই লাল খাল্লায়। নুরুদ্দিনের কথা মনে পড়ে যায় যখন আমার স্বপ্ন লুট হয়ে যায়। নুরুদ্দিনের কথা মনে পড়ে যায় যখন আমার কণ্ঠ বাজে আত্ম করে নিয়ে যায়। নুরুদ্দিনের কথা মনে পড়ে যায় যখনই আমার দেশে আমার দেহ থেকে রক্ত ঝরে যায় ইতিহাসের প্রতিটি পৃষ্ঠায়। আসুন, আসুন তবে আজ এই প্রশস্ত প্রান্তরে যখন স্মৃতির দুধ জ্যোৎস্নার সাথে ঝরে পড়ে, তখন কে থাকে ঘুমে, কে থাকে ভেতরে, কে একা নিঃসঙ্গ বসে অশ্রুপাত করে? সমস্ত নদীর অশ্রু অবশেষে ব্রহ্মপুত্রে মেশে, নুরুদ্দিনের কথাও যেন সারা দেশে পাহাড়ি ঝড়ের মতো নেমে এসে সমস্ত ভাষা। অভাগা মানুষ যেন জেগে উঠে আবার এ আশায় যে নুরুদ্দিন একদিন আসিবে বাংলায়, আবার নুরুদ্দিন একদিন কাল পূর্ণিমায় দিবে ডাক, জাগো বাহে কোনটে সবাই। ধন্যবাদ সবাইকে।